শীতের ভিতরে আপনি খালি গায়ে কেন? ঠান্ডা লাগে না? সাইদি গায়ে এখানে যে দাড়ি চুল কিরকম হয়ে রয়েছে, কোন দিন কাটাইছে এটার কোনো হিসাব নাই। তো আমরা ওনার লুকটা চেঞ্জ করে দিব। তো আমরা ওনার চুল শেভ করা স্টার্ট করছি। অযত্নে অবহেলায় ওনার এই পরিচিতি। মাশাল্লাহ, দেখেন লুক একেবারে চেঞ্জ হয়ে গেছে। একটা হাসি দেন, আরো জোরে হাসি দিতে হবে। দেখছেন উনি হাসতেছে, এখন ভালো লাগতেছে।
হ্যাঁ।
এই যে দেখেন এখন আপনাকে নতুন পাঞ্জাবি, নতুন লুঙ্গি, নতুন জুতা, টুপিতে একেবারে মাশাল্লাহ সুন্দর লাগতেছে। এখন কি দেখে মনে হয় উনি একজন মানসিক রোগী? আপনার ছেলে মেয়ে আছে?
আছে।
আপনার ছেলে মেয়ে কতজন?
22, পাঁচজন।
ছেলে মেয়ে পাঁচজন। ছেলে কয়জন, মেয়ে কয়জন?
ছেলে চারজন, মেয়ে একজন।
ছেলে চারজন, মেয়ে একজন। অথচ উনি চট্টগ্রাম রাস্তায় রাস্তায় এই শীতের দিনে খালি গায়ে ঘুরতেছে। ওনার পরনে একটা কম্বল ছিল, আর কিচ্ছু ছিল না, আপনারা দেখছেন। আপনাদের জেলার নাম কি?
জেলা ময়মনসিংহ।
জেলা ময়মনসিংহ। দেখছেন কথা বলতে পারে। আচ্ছা, উনি টাকা চিনি কিনা আমি দেখতেছি, ওনাকে টাকা দেখাবো। যদি উনি চিনে তাহলে ওনাকে আমরা টাকা দিব এবং গাড়িতে তুলে ইনশাল্লাহ ওনার বাড়িতে পাঠাই দিব। কান্না করতেছে, দেখছেন চোখের পানি চলে আসছে। আসলে মানুষ মানসিক রোগী কেন হয়? অবহেলা, অযত্নে। ওনার 60টা ছেলে, একটা মেয়ে, অথচ উনি রাস্তা রাস্তায় ঘুরে। এটা কয় টাকার নোট?
আর 500 টাকা নোট।
500 টাকার নোট। টাকা তো চিনেন। এটা কত টাকার নোট?
100 টাকা নোট।
100 টাকার নোট। টাকা তো চিনে। দেখি আরেকটা দেন তো। এটা কত টাকার নোট?
10 টাকা নোট।
10 টাকার নোট। টাকা তো চিনতেছে, তাহলে ওনাকে আমরা অবশ্যই টাকা দিতে পারবো, উনি খরচ করতে পারবে, অথবা বাড়ি যাওয়ার জন্য আমরা হেল্প করব। আমি যদি আপনাকে টাকা দিই, টাকা নেবেন?
না।
নিব। আচ্ছা, আমরা আপনাকে বাড়িতে পাঠানোর জন্য টাকা দিয়ে সহযোগিতা করব। আমার দর্শক আপনাকে যত বেশি ভালোবাসবে, আমি আপনাকে তত বেশি টাকা দিব। আমি আপনাকে 1 মিনিট টাইম দিব। 1 মিনিটের ভিতরে আমার ফেসবুক পেজে যতগুলো ফলোয়ার বাড়বে, প্রতি ফলোয়ারের প্রতি আপনি 200 টাকা করে পাবেন। ওকে, আমি রিকোয়েস্ট করতেছি। আমাদের বর্তমান ফলোয়ার আছে 11,10,881। Ready, 1 2 3 start. Time শুরু হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হয়েছে। 1 মিনিটের ভিতরে চাচাকে যতজনে ফলো করবে, প্রতি ফলোয়ার প্রতি উনি 200 টাকা করে পাবে। তাহলে উনি খুব দ্রুত বাড়িতে যেতে পারবে। আমি আরেকবার রিকোয়েস্ট দিচ্ছি, 81 থেকে 82, 83, অলরেডি উনি 700 টাকা পেয়ে যাচ্ছে। দেখি আরেকবার রিকোয়েস্ট দিচ্ছি। ইস, একজন আনফলো করে দিচ্ছি ভাই, এটা কি? প্লিজ তাড়াতাড়ি নিচে ফলো বাটন আছে, ওখানে ফলো বাটনে ক্লিক করুন। যত বেশি ফলো করতে পারবেন আপনারা, উনি তত টাকা এখান থেকে পুরস্কার পাবে। আমি আরও একবার রিকোয়েস্ট দিচ্ছি, দেখেন ওয়াও, 87 হয়ে গেছে, 87 হয়ে গেছে। আমাদের টাইম কিন্তু অলরেডি 30 সেকেন্ড শেষ, আর 30 সেকেন্ড আছে। প্লিজ জলদি জলদি সবাই ফলো করুন। যত বেশি ফলো করবেন উনি তত টাকা পাবে। 88 হয়ে গেছে, 88 হয়ে গেছে। তার মানে আমাদেরকে অলরেডি 7 জনে ফলো করে দিচ্ছে, উনি 1400 টাকা পাইতেছে 200 টাকা করে। প্লিজ সবাই তাড়াতাড়ি ফলো করেন, যারা যারা এখনো ফলো করেন নাই জলদি জলদি ফলো করে ওনাকে হেল্প করুন। আচ্ছা, টাইম আছে কত? টাইম আছে 10 সেকেন্ড, জলদি জলদি ফলো করুন। 90 হয়ে গেছে, 90 হয়ে গেছে, আমাদের টাইম শেষ।
90 জন। তাহলে কত হয়েছে? 81 থেকে শুরু, এখানে 90 জন হয়েছে এক মিনিটের ভিতরে। তাহলে কতজনে ফলো করছে?
9 জন।
প্রতি ফলোয়ারে যদি 200 টাকা করে দিই, তাহলে উনি কত টাকা পায়?
1800।
1800 টাকা পান আপনি। 1800 টাকা দিয়ে কি আপনি ময়মনসিংহ নেত্রকোনা যাইতে পারবেন? এটা কত টাকার নোট?
500 টাকা।
নেন, এই হাতে নেন। এটা কত টাকার নোট?
500 টাকা।
এ হাতে নেন। এটা কত টাকার নোট?
500 টাকা।
হাতে নেন। এটা কত টাকার নোট?
500 টাকা।
এ 2000 টাকা। আপনি পাইতেন আমাদের কাছে 1800 টাকা, আমরা দিচ্ছি আপনাকে 2000 টাকা। 2000 টাকা দিয়ে আপনি বাড়িতে যাইতে পারবেন
সতরাম।
ইনশাল্লাহ। আর নামাজ কালাম পড়তে হবে 5 ওয়াক্ত।
আচ্ছা।
ভাত খাবেন?
হ্যাঁ।
গরু মাংস নাকি মুরগির মাংস?
বড়।
গরু মাংস। ওকে, গরু মাংস চলবে। গরু মাংস দিয়ে ভাত খাইতেছে উনি। কালকে থেকে এখন পর্যন্ত কিছু খাই নাই, তার মানে 2 দিন এক রাত গেছে কিচ্ছু খাই নাই। এখন গরু গোস্ত দিয়ে ভাত খাইতেছে। খাওয়া দাওয়া শেষ, ওনাকে আমরা গাড়ি তুলে দিব ইনশাল্লাহ। উনি এখান থেকে ময়মনসিংহ যাবে, তারপরে ওনার জেলায় নেত্রকোনা, ওনার যে গ্রাম, সেই গ্রামে আমরা ইনশাল্লাহ দিলে পাঠাই দিব। সবাই দোয়া করবেন। তো আমরা গাড়ির কাউন্টারে চলে আসছি। এখান থেকে নেত্রকোনার গাড়ি যা, তবে এখন দিনের বেলা যাবে না, গাড়ি যাবে রাত্রে 7টার পরে। 7টা বাজে আমরা আপনার গাড়ি তুলে দিব। গাড়ি দিয়ে যাইতে পারবেন তো?
হ্যাঁ।
পারবেন? গাড়ি তুলে দিলে যাইতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, গাড়ি তুলে দিলে যাইতে পারবো। আর রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে পরবর্তী রিয়াদ ভাই এরকম আরও একটা ভিডিও বানাতে পারবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।